আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে নিয়োগটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এখানে কিভাবে আবেদন করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়টা দেখাবো। তো আপনারা যারা এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে এখন অবগত নন, আমার এই চ্যানেলে কিন্তু এই বিষয়ে একটি ভিডিও তৈরি করা আছে, আপনারা সেটা দেখে আসতে পারেন। তো আবেদন করার জন্য আপনারা ডেসক্রিপশনের দেওয়া লিঙ্ক থেকে এই ওয়েবসাইটটাতে চলে আসবেন। এরপর আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করবেন, এরপর সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে কিন্তু 6টি ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনারা যেই ক্যাটাগরিতে আবেদন করতে যান সেটা সিলেক্ট করবেন। আমি এটা সিলেক্ট করলাম, নেক্সট অপশনে ক্লিক করলাম, এখানে নো সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করলাম। আমাদের ফর্মটা কিন্তু দেওয়া রয়েছে, যদিও ফর্মটা কিন্তু সহজ, কিন্তু এখানে কিছু বিষয় বোঝার রয়েছে। তো প্রথমেই আপনার নামটা দিবেন, আপনার নাম বাংলায় দিবেন, আপনার বাবার নাম, আপনার মার নাম এখানে দিবেন, আপনার ডেট অফ বার্থ, রিলিজিয়ন এখান থেকে সিলেক্ট করবেন, জেন্ডারটা সিলেক্ট করে দেবেন, ন্যাশনাল আইডি ইয়েস দেবেন, এরপর ন্যাশনাল আইডি নাম্বারটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। তো এটা কিন্তু ভুল হওয়া যাবে না। এরপর বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এখান থেকে ইয়েস দেবেন, এরপর আপনারা এখান থেকে আপনার জন্ম নিবন্ধনের যে নাম্বারটা রয়েছে এখান থেকে সেটা সিলেক্ট করবেন। এরপর পাসপোর্ট আইডি যদি আপনাদের থাকে তো এটা দিবেন, আর না থাকলে নো সিলেক্ট করবেন। ম্যারিটাল স্ট্যাটাস এখান থেকে দিয়ে দিবেন। এরপর আপনাদের একটি সচল মোবাইল নাম্বার এখানে অবশ্যই দেবেন, আবার সেই মোবাইল নাম্বারটা দিয়ে এখানে কনফার্ম করবেন। এরপর ইমেল দিবেন। এরপর যদি আপনারা কোনো কোটায় আবেদনটা করতে চান এখান থেকে কোটা সিলেক্ট করবেন। এরপর আপনারা ডিপার্টমেন্ট সিলেক্ট করবেন, গভট এমপ্লয়িজ। এখানে দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, এবং পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা। এখানে একটা বিষয় বোঝা রয়েছে যে কেয়ার অফ, এটা কোনটা দিবেন। কেয়ার অফ দিবেন মানে আপনার ভরণ পোষণটা কে করতেছে সে, বা আপনি কার তত্ত্বাবধানে এখানে রয়েছেন তার নামটা এখানে দেবেন। এটা আপনার বাবা হতে পারে, আপনার মা হতে পারে, বা আপনার দাদা দাদি বা আপনার কাকা কাকি, যার তত্ত্বাবধানে আছেন সেই নামটা এখানে আপনি সিলেক্ট করবেন। আপনার গ্রাম দিবেন, এরপর ডিস্ট্রিক্ট দিবেন, উপজেলা, পোস্ট অফিস, আর এখানে পোস্ট কোড। এখানে যদি আপনি পোস্ট কোডটা না জানেন, ইন্টারনেটে বা আপনার এনআইডির পেছনে কিন্তু আপনার পোস্ট কোডটা দেওয়া থাকবে। তো আপনারা ঠিক একইভাবে পার্মানেন্ট অ্যাড্রেসটা সিলেক্ট করবেন এখান থেকে, এখানে সব কিছু পূরণ করবেন। এরপর রয়েছে আপনার সার্টিফিকেট, এসএসসি বা সমমানের যে সার্টিফিকেটটা রয়েছে সেটা কীভাবে সিলেক্ট করবেন। এখান থেকে এসএসসি দাখিল যদি মাদ্রাসা থেকে হন, এরপর ভোকেশনাল আছে, আমি এসএসসি দিলাম। আপনার এসএসসি রোল নাম্বারটা দেবেন, আপনার গ্রুপটা সিলেক্ট করবেন। এরপর বোর্ডটা সিলেক্ট করবেন, কোন বোর্ডে পরীক্ষা দিয়েছেন, যেমন ঢাকা দিলাম। রেজাল্টটা কী আসছিল, যেমন আউট অফ 5 থেকে এখানে কত আসছিল, যেমন আমি 4.44 দিয়ে দিলাম। এখানে পাসিং ইয়ারটা আপনি সিলেক্ট করবেন, যেমন 2020 দিয়ে দিলাম এই জায়গায়। এরপর আসছে এইচএসসি ইকুইভ্যালেন্ট, এখান থেকে আপনারা এইচএসসি দেবেন, এইচএসসি বা আলিম মাদ্রাসা থেকে হলে আপনার এইচএসসি রোল নাম্বারটা দেবেন, এখান থেকে গ্রুপটা সিলেক্ট করবেন।
বোর্ডটা এখান থেকে সিলেক্ট করবেন, রেজাল্ট কি আসছিল রেজাল্টটা দিয়ে দিবেন। এরপর পাসিং ইয়ারটা দিয়ে দিবেন, যেমন আমি 2022 দিয়ে দিলাম। এরপর আছে গ্র্যাজুয়েশন ইকুইভ্যালেন্ট, এখান থেকে এক্সামিনেশনটা আপনি কোন বিষয়ে গ্র্যাজুয়েট করতেছেন ওটা দিবেন। অনার্স দিয়ে দিলাম। এখান থেকে ইউনিভার্সিটি আপনারা সিলেক্ট করবেন যে কোনো একটা যেটা থেকে করছেন, যদি থাকে, আর না থাকলে নাই। এরপর পাসিং ইয়ারটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। এরপর সাবজেক্ট দিয়ে দেবেন আপনারা এখান থেকে, আমি একটা দিয়ে দিলাম। এরপর রেজাল্টটা এখান থেকে দিয়ে দিবেন, এখান থেকে কত পয়েন্ট পেয়েছিলেন সেটা দিয়ে দেবেন। এরপর আছে কোর্স ডিউরেশন, এখান থেকে কত বছরের কোর্স, অনার্স সাধারণত 4 বছরের হয়। যদি আপনার মাস্টার্স থাকে তাহলে এটা দিয়ে দেবেন, আর না থাকলে দরকার নাই। এরপর রয়েছে do you have skills in using computer, মানে আপনার বেসিক কম্পিউটারের নলেজটা যদি থাকে তাহলে আপনারা এখান থেকে ইয়েস সিলেক্ট করবেন। আবার টাইপিং স্পিড যদি এখানে মিনিমাম আপনার 25 থেকে 30 ওয়ার্ড পার মিনিট হয় তাহলে কিন্তু আপনারা এটা সিলেক্ট করে দেবেন। এরপর রয়েছে verification code, enter the verification code, আপনারা কিন্তু এখানে একটা কোড আসবে, তো এই কোডটা আপনারা দেবেন। দেখেন এখানে রয়েছে FFWCQY, আপনারা এটা পূরণ করে I declare এই এখানে একটা টিক দিয়ে দেবেন। এরপর সাবমিট এই অপশনটা ক্লিক করলে কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। তো আশা করি এভাবে আপনারা এই পুরো আবেদন প্রক্রিয়াটা কমপ্লিট করতে পারবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই Level Up Academy ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।